বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের একটি গাড়ি দেখাচ্ছি, এটা পুরো চায়না থেকে ইম্পোর্ট হয়েছে, শুধু আমরা বাংলাদেশে অ্যাসেম্বলি করেছি, মানে আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা সেট করেছি। গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। আপনাদের গাড়িটি প্রথমে দেখাই, গাড়িটির কালার আপনারা দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত স্মুথ এবং গ্লেজি কালার। এটা পুরোটা চায়না থেকে ইম্পোর্ট, এটা বাংলাদেশে এই কালার কোনোভাবে করা সম্ভব না। এটি হচ্ছে মিনি বোরাক। এই গাড়িটি ইজি বাইকে যে কয়জন যাত্রী ধরে, ঠিক সেই কয়জন যাত্রী এই মিনি বোরাকে ধরে। আপনাদের প্রথম থেকে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে প্রথমে এর স্পেশাল যে ইউনিক যে রিমটা, সেটা আপনাদের দেখাই। সেটি হচ্ছে রিমটা দেখেন, একদম প্রাইভেট গাড়ির চাকার মতো রিং, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রাইভেট গাড়ির চাকার মতো রিংটা। এটা পুরো কাস্টিং দিয়ে করা, এটা ভাঙে না, ফাটে না, জং আসে না, কোনো ভাঙা ফাটা এবং জং আসার সম্ভাবনা নাই। যে এটা একদম প্রাইভেটের চাকার মতন একদম ইউনিক কোয়ালিটির একটি রিং আমরা এই গাড়িতে সেট করেছি। এরপরে আমরা যে বাম্পারটি দেখাচ্ছি, এই বাম্পারটি হচ্ছে এমএমএস। এটা কোনোভাবে জং আসবে না, মরিচিকা আসবে না, একদম কোনো প্রতিকূল আবহাওয়ায় এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, খুবই স্ট্রং। এরপরে আপনাদের যে লাইটটি দেখাচ্ছি, দেখেন লাইটটি এলইডি এবং সানডি গাড়ির লাইট, এটা একদম আপডেট। এটা ফোকাস করা যায়, দূরে নিয়ে যায়, কাছে আনা যায় এবং সাইডেও এই লাইটটা দেওয়া যায়। এই লাইটটা একদম আপডেট, আমাদের গাড়ির সাথে এটা এসেছে। তারপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডাম্পারগুলো দেখেন কত হাইড্রোলিকগুলো দেখেন আপনারা কত স্মুথ। এটা একদম যেভাবে করবেন, যে ধরনের লোড দেবেন এবং যেভাবে যাত্রী বসবে, যাত্রী বুঝতেই পারবে না যে উঁচু নিচে দিয়ে গাড়িটা চলছে। এটা আমাদের গাড়ির স্পেশাল কোয়ালিটি। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটির মিটারটি দেখাচ্ছি। আপনার মিটারটা ডিজিটাল, কত কিলো চড়ছে, কত স্পিডে চলছে, এই পর্যন্ত কত চলছে, এটা পুরোটা এখানে শো করবে। এরপর গাড়িটি আপনাদেরকে দেখেন, চ্যাসিসটি দেখাচ্ছি। চ্যাসিসটি অসাধারণ নিখুঁতভাবে চ্যাসিসটি করা হয়েছে এবং এর চ্যাসিসটি খুব স্ট্রং এবং পুরোটা টেম্পারেচার দিয়ে এই চ্যাসিসটি করা হয়েছে। এরপরে দেখেন আপনাদেরকে আমরা সিটটা দেখাচ্ছি। সিটটা দেখুন, সিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন সিটটা একদম স্পেশাল কোয়ালিটিতে, এটা অনেক হাই এবং এটা অনেক সফট, একদম নিখুঁতভাবে করা হয়েছে। এখানে একটা সিট আপনারা ইজি বাইকের মতন, পিছনে আরও দুইটি সিট, সামনে দুইজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, এপাশের সিটে তিনজন বসতে পারবে, মোট 9 সিটের মিনি বোরাক। এবার আপনাদের এখানে সিটগুলো ও আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আমরা চ্যাসিসটা দেখাচ্ছি, আপনাদেরকে কেবি এই যে দেখেন যে ইয়েটা দেখাচ্ছি, এখানে পিছনে ব্যাটারি থাকে, ব্যাটারিতে যাতে বাতাস লাগে এখানে, এই জন্য এভাবে ফাঁকা রাখা হয়েছে, এই যে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানে স্পেস রাখা হয়েছে যাতে পর্যাপ্ত বাতাস পিছনের ব্যাটারিতে লাগে। এরপরে আপনাদের যে সান্ডির লোগো রয়েছে, আমরা পিছনের মোটর আপনাদেরকে দেখাবো। এই যে মোটরটি আপনারা দেখুন, মোটরটি 1000, ডিফারেন্সিয়াল 1700, এটা একদম গাড়ির সাথে সেট আপ রয়েছে, ওয়াটারপ্রুফ, কোনোভাবে ওতে পানি প্রবেশ করবে না। এই যে কন্ট্রোলার আমরা এখানে সেট করে দিয়েছি, 1000 কন্ট্রোলার, স্পিড ইজি বাইকের মতন সেম, শুধুমাত্র গাড়িটির পার্থক্য হচ্ছে এটি চাকাগুলো একটু ছোট আর বাকি সব সেম, ইজি বাইকের মতনই কোয়ালিটিতেই করা এবং খুব স্ট্রং এবং হার্ডি এবং গাড়ির রঙগুলো খুব মজবুত। আপনাদের পিছনে দেখাচ্ছি, দেখেন পিছনে সান্ডির লোগো রয়েছে, এটা এই যে সান্ডির লোগো এই যে পিছনে রয়েছে, এই যে দেখেন সান্ডি লেখা, এই সান্ডির লোগো রয়েছে। পাশে যে লাইটগুলো রয়েছে দেখেন, লাইটগুলোর প্রোটেকশন দেওয়া রয়েছে, এটা কোনোভাবে কোনো আঘাত লাগলে প্রোটেকশন রয়েছে, লাইট নষ্ট হবে না। এপাশেও প্রোটেকশন দেওয়া রয়েছে। এটা আমাদের গাড়ির একদম স্পেশাল কোয়ালিটি। এটা আমরা এম আর ট্রেড এই সান্ডি মিনি বোরাক ইম্পোর্ট করেছি। এই যে বাম্পারগুলো আবারও বলছি খুব আধুনিক এবং খুব স্ট্রং, কোনোভাবে মরীচিকা এবং জং আসার সম্ভাবনা নেই। আমরা পুরো গাড়িটি দেখালাম। এরপরে আপনাদের সবুজ কালারের গাড়ি দেখাচ্ছি, দেখেন এপাশে সবুজ কালারের গাড়ি রয়েছে, সবুজ কালারের গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেম গাড়ি। এই যে আপনাদের নিচে রিমটাও সেম, আপনাদের দেখালে বুঝতে পারবেন, এটা সেম কোয়ালিটি, একদম সেম ডিজাইন, শুধুমাত্র কালার পার্থক্য। আমাদের কাছে লাল কালারের গাড়ি রয়েছে, সবুজ কালারের গাড়ি রয়েছে। এই গাড়িতে স্পেশাল কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছে আসলে এই গাড়িটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের যদি আপনারা অরিজিনাল চায়না মিনি বোরাক সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের এম আর ট্রেডে যোগাযোগ করবেন। এম আর ট্রেডে আসলে অরিজিনাল মিনি বোরাক, চায়না থেকে ইম্পোর্টের মিনি বোরাক, এর একটি নাট পার্টস আপনারা বাংলা পাবেন না, পুরোটাই চায়না। শুধুমাত্র আমাদের দেশে অ্যাসেম্বলি করেছি, শুধুমাত্র আমাদের দেশে অ্যাসেম্বলি, আমাদের এখানে অ্যাসেম্বলি করেছি। এই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এম আর ট্রেড। এখানে আসলে এই যে কোয়ালিটির যে মিনি বোরাক, এটি অরিজিনাল যে মিনি বোরাক, এটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই এর সাথে আমরা যে ব্যাটারি আপনাদেরকে দেব অরিজিনাল পলের পাওয়ার প্লাস এসএফ, এটা আপনারা আমাদের কাছে পাবেন। অরিজিনাল পলের যে ব্যাটারি পাওয়ার প্লাস এবং এসএফ, এটা দিয়ে এই গাড়ি আপনারা পাবেন। আপনারা এক চার্জে 180 থেকে 190 কিলো মাইলেজ পাবেন। আশা করি আপনারা আমাদের কাছে আসবেন এবং আমাদের গাড়ি সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।